হুটহাট ঘুম ভেঙে যায়। রাত তখন 2টা বেজে 53 মিনিট। যতটা মনে পড়ে একটা স্বপ্ন দেখছিলাম। স্বপ্নটা শেষ হওয়ার আগেই ঘুমটা ভেঙে গেল। ঠিক মনে করতে পারছি না এটা স্বপ্ন ছিল নাকি দুঃস্বপ্ন। অমনি বসে পড়লাম, একটু আড়মোড়া ভাঙলাম। ফোনের স্ক্রিনটা জ্বালিয়ে দেখি সবে মধ্যরাত্র। অনেক খারাপ লাগতে শুরু করলো। জল খেয়ে আবারও ঘুমোতে চেষ্টা করলাম, কিন্তু দু চোখের পাতা এক করতে পারছিলাম না। মনের মধ্যে কি যেন চলছিল, কিন্তু আঁচ করতে পারছিলাম না হচ্ছেটা কি। কিন্তু আঁচ করতে পারছিলাম না হচ্ছেটা কি। আবার মনেও করতে পারছিলাম না স্বপ্নে কি দেখছিলাম। এদিকে 3-4 দিন ধরে অসুস্থতা এখনও কাটিয়ে উঠতে পারিনি। মাথাটা ঝিনঝিন করতে আরম্ভ করলো। বেশ খারাপ লাগছিল, বেশ খারাপ লাগছিল। বিড়বিড় করে কিছু দোয়া কালাম আওড়াতে লাগলাম। আবার জোর করে ঘুমোতে চেষ্টা করলাম, কিন্তু প্রতিবারই ব্যর্থ হলাম। আবার বসে পড়লাম, আবার বসে পড়লাম। বড্ড অসহায় লাগছিল নিজেকে। এই খারাপ সময়টায় কাউকে পাশেও পাচ্ছিলাম না। কাকে পাশে পাবো? যাকে পাওয়ার কথা ভাবছি সে তো এখনো আমার নাগালের বাইরে। হয়তো সে পাশে থাকলে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করত। হয়তো সে পাশে থাকলে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করত। কিন্তু সে তো নাই, কিন্তু সে তো নাই। সে কোন অজানায় তাও জানি না। সে কোন অজানায় তাও জানি না। অতএব এসব ভাবাটা আপাতত বন্ধ করলাম। এতক্ষণে মাথা ব্যথাটা বাড়তে শুরু করেছে। দুপাশের রগ ধপধপ করছে। দু হাতে মাথাটা চেপে ধরলাম। মনে হচ্ছিল ভেতরটা বুলডোজার এসে ভেঙে দুমড়ে মুচড়ে দিচ্ছে। মনে হচ্ছিল ভেতরটা বুলডোজার এসে ভেঙে দুমড়ে মুচড়ে দিচ্ছে। উঠে বাইরে গেলাম, জরুরত সারলাম। চারিপাশ নিস্তব্ধ, একেবারে পিনপতন নীরবতা বিরাজ করছিল। একটু পায়চারি করলাম, তাও ভালো লাগছিল না। নদীর পাড়ে গেলাম, গিয়ে ঘাটের শানের উপর বসলাম। আকাশের দিকে তাকালাম, তারাদের কোনো দেখা পাচ্ছিলাম না। অর্ধ উদিত চাঁদটা মনে হলো আমাকে বলছিল, ভয় পাস নে, আমিও তোর মতো একা, আমিও সিঙ্গেল। চাঁদটাও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। তখন চাঁদটাকেই আমার একমাত্র সঙ্গী মনে হলো। অপলক নেত্রে তাকিয়ে থাকলাম আর জীবনের কিছু দুঃসহ স্মৃতির পাতা উল্টালাম।
এতক্ষণ ঘড়ির কাঁটা 4টা ছুঁই ছুঁই। আবার ঘরে ফিরে আসলাম। তবে দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছিল আর ঘুম আসা সম্ভব না। ফোনের ডাটা অন করলাম, ফেসবুকে ঢুকলাম। ঢোকা মাত্রই দেখলাম আমার ভালোবাসার মানুষ সালমান হাবিব ভাইয়ার রাত 10টার দিকে করা লাইভ ভিডিও সামনে আসলো। সালমান হাবিব ভাইয়ার রাত 10টার দিকে করা লাইভ ভিডিওটি সামনে আসলো। বেশ উৎকণ্ঠা নিয়ে ভিডিওটি অন করলাম, কিন্তু তখন মনটা আরও খারাপ হয়ে গেল। কবি ছিনতাইকারীদের খপ্পরে পড়েছিলেন। কবি ছিনতাইকারীদের খপ্পরে পড়েছিলেন, সেই নিউজ পেলাম। একে তো মনটা খারাপ, একে তো মনটা খারাপ, তার উপর আরও খারাপ লাগতে শুরু করলো। নিজ আইডিতে একটা শুকরিয়াতান পোস্ট দিলাম, কারণ কবি নিরাপদ আছে তাই। ফজরের এখনো অনেক দেরি, কি করে সময়টা পার করি তাই ভাবলাম অনুভূতিটা কলমে তুলে ধরি। অমনি শুরু করলাম টাইপিং। এখন 5টা 9 বাজতেছে। আমিও লেখাটা থেকে হাত গুটিয়ে নিলাম আর ফজরের অপেক্ষায় রইলাম। হয়তো আজানটা শুনলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, সেই অপেক্ষায়।